আজ বুধবার পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখন আমি রয়েছি গল্লামারি। এখান থেকে আমার আজকে খাদ্য বিতরণ কর্মসূচি শুরু হবে, আর শেষ হওয়া পর্যন্ত আপনারা আমার সবাই সাথে থাকেন। আপনারা যারা এখানে আর্থিক সাহায্য করতে চান তাদের জন্য আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল সম্মানিত দর্শক। এবার আমি যাচ্ছি মাঠে খাদ্য বিতরণের জন্য। হ্যালো আন্টি, আপনাকে একটা খাবার দিয়ে আপনি খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর যারা দেয় তাদের জন্য দোয়া করবেন। এই খাবারটা এনে নিন, এর ভিতরে খাবার এনে নিন। ওকে, রাখেন এখানে। আপনার বাসা কোথায়?
ও
সাজিবুনিয়া। আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করেন যেন আরো দিতে পারি।
আচ্ছা,
পাও ভেঙে গেছে না? আরে আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
পয়সা দেবেন না
আপনি আপনি কি করেন?
ওই এবার আমার সাথে কাজ টাজ
মাটির কাজ করি।
মাটি কাজ করেন?
হ্যাঁ, বালির কাজ করি।
আপনি কি অভাবী?
বাবা।
অভাব?
হুম।
আমি খাবার দিলে খাবেন? এই খাবার যারা দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন, করবেন তো নেন।
হুম, করবো করবো। হুম।
আপনার এই হাতে দিয়ে ময়লা দেই, হাতে ময়লা দেয়, কাপড়ের উপর নেন, কিভাবে নেবেন নেন?
অত ময়লা। এইভাবে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনার অবস্থা কি? আপনি এই মাটিগুলো টানছেন? সব সব মাটি টানা হয়েছে? টাকা দিছে? দিছে টাকা? ও লোক ভালো, টাকা দিয়ে দেবে। তাহলে আপনারও এক প্যাকেট খাবার দিয়ে। এর ভিতরে কিন্তু শোনেন, গরু গরু না কিন্তু, আপনার হিন্দু না, গরু না কিন্তু, মাছ এবং পোলাও ভাত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, মামুন ভালো থাকো।
বলেন যারা দেশে একো বলেন যে আপনারা আরো দেন, আরো দাও।
হ্যাঁ।
আচ্ছা তাহলে ভালো কথা রে। দাদা, এই খাবারটা মূলত আমার চ্যানেল থেকে দিই, তো আপনি দোয়া করবেন। হ্যাঁ, আপনি তো আমার খুব পরিচিত, শরীরের অবস্থা তো একদম একদম বিকাল।
অবশ্যই
হ্যাঁ, এই তো গা সাদা। আচ্ছা ঠিক আছে, যান, তা দোয়া করেন। আচ্ছা ঠিক আছে। আর আপনার অবস্থা কি? আপনার তো তেল তেলে মানুষ, আপনার খাবার নেওয়া লাগবে কেন?
পিঠাপিঠি করতেছি।
এই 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 কাজ করেন তো দুপুরে খান না? খান না? দেবো খাবার আপনার কার কি দেবো? আচ্ছা সবাই যখন বলে তো দিয়ে দিলেন। একটু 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 হ্যাঁ, দাদার সাথে থাকেন।
দাদার সঙ্গেই আছে তো।
তাহলে এই যারা এই খাবারটা দেয় তাদেরকে বলেন যে আপনারা আরো খাবার দেন, আপনারা খাবার দিলে আমরা পাই, বলেন।
আপনারা খাবার দিলে আপনাদের আবার পায়, আল্লাহ রহমত থাকুক আপনাকে উপরে দুয়া থাকুক।
আল্লাহ রহমত থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যান যান, আল্লাহ ভরসা। আর কেউ চাই? আপনি তো আসলে আমার পরিচিত লোক। তো অসুস্থ কতদিন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই দুই বছর মতো।
কি এই হাত লড়াইতে পারেন না?
না, এসব কিছু না, চেষ্টা করলে মাথা হুম
মাথা স্ট্রোক করছেন, তো এখন অবস্থা কি? স্ট্রোক করা মাথায় মনে থাকে কিছু?
হুম হ্যাঁ, শুধু মনে
<laughs> মনে থাকে। তো আমরা এই খাবার নিয়ে আসছি, আপনি খাবেন। যারা খাবার দিছে তাদেরকে বলেন যে আপনারা একটু দোয়া করবেন, আপনার জন্য সবাই দোয়া করবে।
কি আমার।
আচ্ছা আচ্ছা, তাই নিয়ে খাবারটা রাখেন, তো তাদের জন্য দোয়া করেন। যান, আপনি তো ধীরে ধীরে নেন, ধীরে ধীরে যান।
গোসল করানো লাগে, আগানো লাগে।
আহমদিয়া সড়ক। দর্শক, আজকে খাবার দিয়েছি গল্লামারি থেকে মোহাম্মদ নগর সড়কের মধ্যে। তো খাবার দিতে দিতে এখন আহমদিয়া সড়কে আসছি।
তো আমরা আমি এখন আহমদিয়া সড়কের ভিতরে ঢুকবো, দেখি এখানে খাবার নেয়ার মতো কে কে আছে। তো এ পর্যন্ত আমাদের যত খাবার দিয়েছি, মূলত এই খাবারগুলো কিন্তু যাদেরকে দিয়ে অনেকের ছবি দেখান যায় না, কারণ অনেকের ছবি দিতে চায় না, আবার অনেকের ছবি আমি দিয়ে থাকি। খাবার দিই পঞ্চাশ টাকার ছবি দিতে পারি পাঁচ থেকে দশ জনের, তার অধিক মানুষ ছবি দিতে চায় না। তো আপনারা আমার সাথে থাকুন, বাকি আরো কিছু খাবার আছে, এই খাবারগুলো আমি দিচ্ছি এখন, তো আপনারা সাথে থাকুন। আমার মূলত আমার একটা চ্যানেল, তো চ্যানেলটা আমার নিজের, বুঝছেন? আমি নিজে ইউটিউব চ্যানেলে কাজ করি, আর আমি ঘুরে ঘুরে যারা একটু সমস্যা আছে তাদেরকে খাবারগুলো দিই। তো আপনি তো সমস্যা আছেন মনে হয়, তো আপনি তো এমনি এই যে আপনার লাডি, এগুলো কি সরকারি ভাবে পাইছেন না আপনি কিনছেন?
না, আমার কিন্তু
কিনতে হয়েছেন। আপনার ছেলে মেয়েরা কি করে?
তিনটে মেয়ে,
তিনটে মেয়ে বিয়ে দিচ্ছেন সবাই?
দুটো বিয়ে দিচ্ছি আর একটা এবার মেট্রিক পড়ে।
মেট্রিক পড়ে না, তাই ওর লেখাপড়া খরচপাতি সংগ্রহ করতে আপনার কষ্ট হয়?
খরচ মানে কষ্ট মানে ওই ক্লাসে ফার্স্ট তো হয়তো স্যাররা একটু হেল্প করে, আর আমার একটু কষ্ট হয়, মানে এখন স্যার নিয়ে আসছে সায়েন্স, স্যাররা কিছু সায়েন্স ছাড়া চলবে না তো, হেবি ভালো।
ক্লাসে ফার্স্ট হয়। আচ্ছা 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 আচ্ছা, ভালো ছাত্রী। তো বিশ্ববাসী আপনারা যারা দেখছেন, এই কাকা তো অসুস্থ, তো কাকার মেয়েটা এসএসসি পরীক্ষা দিবে না, পরীক্ষা দেবে এবং সে ক্লাসে ফার্স্ট হয়। তো আমি তো খাবার নিয়ে আসছি, তো আপনাদের যাদের অর্থ সম্পদ আছে তো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তো আপনারা যদি কিছু দেওয়ার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তো আমি কাকার কাছে পৌঁছে দেবো এর পরের পর্বে। তো যারা দিবেন আপনাদের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দিবেন, তো আমি কথা বলবো এবং আপনাদেরকে সরাসরি কাকাকে এর পরবর্তী পর্বে দেখাবো। তো কাকা আজকে এই খাবার খাবেন এবং সবার কাছে বলেন যে আপনার আসলে একটা আর্থিক সহযোগিতার দরকার
আসলে আর্থিক সহযোগিতা দরকার আমার।
দরকার। তো ঠিক আছে, তো আপনারা দেখলেন কাকাকে আমি দেখালাম। তো আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন এবং কাকাকে সাহায্য সহযোগিতা করার জন্য অগ্রিম অভিনন্দন। Okay, good, thank you uncle. Aunty, আপনার ঘর কই?
জি।
আপনার বাসা কই?
আমি তো ভালো।
এই জায়গা থাকেন? আপনি কি অসুস্থ?
হ্যাঁ, আমি আজ চার পাঁচ দিন বিছানা ছাড়া।
চার পাঁচ দিন পাকশাক করছেন আজকে?
না না,
আচ্ছা, খাবেন কি তাই? তা আমরা তো <laughs> আমরা তো আপনার বাসায় আসছি দুপুরের সময়, আপনি খাওয়াবেন না?
আজকে দিন খাতেই তো পারি না।
তা খাওয়ান লাগবে না, আপনি অসুস্থ মানুষ। আপনারা আমার সংস্থা থেকে আপনাকে এক প্লেট খাবার দিছি, খাবেন এবং দোয়া করবেন।
আল্লাহ
যারা দিছে তাদেরকে বলেন যে আপনারা আরো দেন,
আরো দিয়ে আল্লাহ আপনাদের দেবে।
আল্লাহ আপনাদের দেবে। তো ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে, যান, আল্লাহ হাফেজ। কোনখানে মূলত আপনি কাজ করেন কি?
আমার বাসা মোহাম্মদপুর। আমি ফরমার বোর্ডে আমার কাজ করি।
ফরমাল গোডাউন। কার মালিকের নাম কি?
মোহাম্মদ হান্নান শেখ।
ওই হান্নান ভাই। তো বেতন টেতন ঠিক মতো দেয়?
হ্যাঁ।
আচ্ছা ভালো কথা। আর আপনার এই কাপড় চোপড়ে এই তো গইতে কাজ করতে হলে এগুলো লাগে, এগুলো ছাড়া।
না, এইগুলো ছাড়া তো প্রতিদিনের করা
তো আমি তো আমার পরিচিত লোক, হান্নান ভাই আমার বন্ধু মানুষ। আর এই যে এই যে এইটা এই যে সেটা দেখা তো, এই যে এইটা, এটা হলো আমার এক বন্ধুর দোকান।
আচ্ছা, না ওনার সাথে আমার ভালো
ভালো সম্পর্ক। তো আমার একটা চ্যানেল আছে, চ্যানেল থেকে আমি একটু মাঝে মধ্যে খাবার দিই, তো আপনি এই খাবারটা খাবেন আর সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তো ভালো থাকেন। এই যারা খাবার দিচ্ছে তাদেরকে বলেন যে আপনারা আরো দেন যেন আমরা আরো খাইতে পারি।
হ্যাঁ, না সেটা তো অবশ্যই।
<laughs> সেটাই না? ঠিক আছে, তো ভালো থাকেন, দোয়া করেন।
তার আমাদের সময় কম তো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ।